ঘটনা এক। আসসালামু আলাইকুম আপু, আমার নাম লামিয়া। এটা একটি সত্য ঘটনা। আমি একদিন দোকানে যাচ্ছিলাম। দোকানে যাওয়ার পথে একটা পুরনো বাড়ি পড়ে। ওখানে আগে মানুষ থাকতো, কিন্তু গত দশ বছরে কেউ থাকে না। বাড়ির জানালার পাশে একটা লেবু গাছ আছে। আমি লেবু গাছের ফুল পাড়ছিলাম, তখন মনে হলো কেউ যেন উকি মারলো। আমি মনের ভুল মনে করেছিলাম, কিন্তু দোকান থেকে আসার সময় দেখি একটি কালো অবয়ব জানালায় মুখ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে বাড়ি চলে আসি। ঘটনা দুই। এই ঘটনাটি আমার বাবার সাথে ঘটেছে। একদিন আমার বাবা মাছ কিনে বাড়ি আসছিল, তখন একটা বিড়াল বাবার পিছু করে। বিড়ালটা ম্যাও ম্যাও করতে থাকে। বাবা একটা লাঠি দিয়ে হুশ করে তাড়িয়ে দেয়। তারপর বাড়ি গিয়ে মাছগুলোকে পাতিলে রাখে। তারপর সবাই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে মাছের কাঁটা পড়ে আছে ফ্লোরে। বাবা মাকে বলে যে এটা কোনো জিনের কাজ। বাবা পরের দিন আরেকটা মাছ কিনে আনে এবং তার ভেতরে সুই ঢুকিয়ে রাখে। থেকে উঠে দেখে একটি কাক পড়ে মরে আছে। So thank you.